বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশালি পাকিস্তানি NOOR-E-AYESHA ব্র্যান্ডের আরও একটি নতুন ভ্যারিয়েন্ট নিয়ে চলে এসেছি, যেটা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন একদমই নতুন কাপড়ের। সো কাপড়টার থিমটা আপনাদেরকে বলে দিচ্ছি, এগুলো একেবারে তুলোর মতো সফট হবে কাপড়গুলি। আর যে দোপাট্টাটা আপনারা পাবেন লাক্সারি পিওর দোপাট্টার ভিতরে পাবেন। সো আমি দেরি করবো না, এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি ডিজাইন প্রত্যেকটি কালার দেখিয়ে দিবে। এখানে দেখতে পাচ্ছেন একদম আনলিমিটেড ডিজাইন আছে। সো যেহেতু অনেকগুলো ডিজাইন আপনাদেরকে ভিডিওটা দেখাতে হয়তো একটু লেন্থি হবে। যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমাদেরকে অনলাইনে অর্ডার করতে হলে এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন আজকের এই চমৎকার ড্রেসগুলো দেখিয়ে দিই। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পার্পেলের উপরে, দেখেন কত সুন্দর। আজকের প্রত্যেকটি ড্রেসে হচ্ছে ডিপ সেটিংয়ের মধ্যে। সো সম্পূর্ণ জামাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, নেকটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে কতটা স্পেশালভাবে ডিজাইন করা আছে। আর ফ্যাব্রিকের কথা কি বলবো, একদমই তুলোর মতো সফট একটি ফ্যাব্রিক, যেটা এই গরমের জন্য একেবারে পারফেক্ট হবে। সো এটা হচ্ছে কামিজের লোয়ার প্যানেলটা কতটা এক্সক্লুসিভভাবে ডিজাইন করা আছে। আর এগুলো কিন্তু অনেক লেন্থ আছে, আমি যদি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই, দেখেন অনেক লেন্থ আছে। তারপরেও এখানে কিন্তু একটি প্যানেল আছে যেটা আপনারা নিচে দিয়ে আরেকটু এক্সট্রা লেন্থ করে নিতে পারবেন। যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করব আপনাদেরকে পার্ট টু পার্ট দেখিয়ে দেওয়ার জন্য, যেহেতু এগুলো একদম আনকমন ডিজাইনের। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পার্টটা, আর যে হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাবেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করে নিতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, না হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা কিন্তু দেখেন পিওর জর্জেটের ভিতরে, এত চমৎকার ওড়না, খুবই সুন্দরভাবে ডিজাইন করা আছে। তো আজকের এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিব মাত্র 1300 টাকা করে। এখানে আরও অনেকগুলো ডিজাইন আছে, ইন টোটালি হচ্ছে 9টি ডিজাইন নিয়ে আপনাদের জন্য চলে এসেছি। প্রত্যেকটি ডিজাইন কিন্তু আনলিমিটেড কালেকশন, যার যে কয় পিস লাগে আপনারা নিতে পারবেন। তবে খুব দ্রুত অর্ডার করে দিতে হবে, যেহেতু একদম আনকমন কালেকশন, বুঝতেই পারতেছেন এগুলোর চাহিদা কিন্তু অনেক বেশি। তো এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালারটা, দেখেন কত সুন্দর। এটা হবে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে ডিজাইন করা আছে। আর যে ব্যাক পোর্শনটা আছে, এটা হচ্ছে আপনার কামিজের ব্যাক পোর্শনটা। এগুলো কিন্তু অল্টারনেটিভ করেও পরতে পারবেন। একটু সুন্দর করে ধরে দেখাচ্ছি আমি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার নেকে থাকবে আর এটা হচ্ছে নিচে থাকবে। হ্যাঁ, আপনারা চাইলে অল্টারনেটিভ করে যেমন হচ্ছে ব্যাককে ফ্রন্ট মধ্যে দিয়ে আর হচ্ছে ফ্রন্টকে ব্যাকের মধ্যে দিয়ে পরতে পারবেন। অ্যান্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটি ড্রেসের প্রাইস কিন্তু মাত্র 1300 টাকা করে পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দর, একেবারে সফট ওড়না।
পরতে খুবই কমফোর্টেবল হবে। আর কাপড়টা আবারও বলছি, এত প্রিমিয়াম কোয়ালিটি, একদম তুলোর মতো সফট একটি কাপড়। যারা সফট কাপড় পছন্দ করেন, সফট কাপড়ের ভিতরে কিন্তু অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে। তবে আজকে যেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি এটা একদমই নতুন এসেছে। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। পার্সোনালি এই ফ্যাব্রিকটা আমার কাছে খুবই ভালো লেগেছে, পরতে অনেক আরামদায়ক হবে আর আপনারা অনেক দিন যাবত এগুলো পরতেও পারবেন। সো এটা হচ্ছে আমাদের থার্ড নাম্বার কালারটা, দেখেন কত সুন্দর, এত চমৎকার করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার কামিজের ফ্রন্ট হবে, খুবই সুন্দর। অ্যান্ড যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ব্যাকটাও কিন্তু দুর্দান্তভাবে ডিজাইন করা থাকবে। যে দেখেন, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আর এই যে হাতার কাপড়টা হচ্ছে এটা এক্সট্রাভাবে পেয়ে যাবেন, ফুলাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আমি জাস্ট হচ্ছে ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা নিজেরই ডিটেলস বুঝে নেবেন, কারণ আমরা ভিডিওটা এমনভাবে ধরি যেন আপনারা সুন্দরভাবে বুঝে নিতে পারেন। দেখেন এটা কালার কম্বিনেশনটা দেখেন, আরেকটি ড্রেসের কালার কম্বিনেশন যত বেশি ভালো হবে ড্রেসের আউটফিট লুকিংটা আপনাকে ততটাই বেশি গর্জিয়াস করে তুলবে। আমরা Faisal Textile চেষ্টা করি সব সময় আপনাদের জন্য একেবারেই হচ্ছে ডিফারেন্ট আর হচ্ছে গর্জিয়াস লুকিং করা কিছু ডিজাইন নিয়ে আসার জন্য। সো এটা হচ্ছে আমাদের ফোর্থ নাম্বার ডিজাইন। দেখেন এটা হচ্ছে যে নেকটা আছে, নেকটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, যেহেতু এগুলো মাত্রই এসেছে আমাদের কাছে, যে এটা এখান থেকে নেকটা হবে। আমি একটু খুলে দেখানোর ট্রাই করছি যেন আপনাদের বুঝতে কোনো প্রবলেম না হয়। আর অবশ্যই এই ড্রেসগুলো আপনারা ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করাবেন। সো এটা হচ্ছে আপনার কামিজটা, কালারটা দেখেন কতটা স্ট্যান্ডার্ড একটি কালার, এত চমৎকার এই ড্রেসগুলি মাত্র 1300 টাকা করে আপনারা পেয়ে যাবেন। আমি হচ্ছে একটু ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যেটা হচ্ছে আপনার কামিজের ব্যাক পোর্শনটা, খুবই সুন্দরভাবে একেবারে আনকমনভাবে ডিজাইন করা আছে, বিশেষ করে সামারের জন্য একদমই পারফেক্ট একটি কালেকশন। আর এগুলো পরে আপনারা ঘরে বাইরে যে কোনো জায়গায় অফিসিয়াল বা যে কোনো জায়গায় এগুলো পরে যেতে পারবেন, এত সুন্দর। আর গরমের জন্য একদমই পারফেক্ট। বারবার এই কথাটা বলছি কারণ হচ্ছে অনেক কাপড় এখন কমফোর্টেবল কাপড় খুঁজেছিলেন আমাদের কাছে, যে কমফোর্টেবল কাপড়ের মধ্যে ড্রেস দেখানোর জন্য, তো তাদের জন্য কিন্তু এগুলো স্পেশাল হবে। আর বিশেষ করে অনেক কাপড়ে আছেন যারা সুতির সাথে জর্জেটন অনেক খোঁজেন বাট পান না, আপনারা কিন্তু এখান থেকে নিতে পারেন। এই প্রত্যেকটি ড্রেসের কালার বলেন, ডিজাইন বলেন, একেবারে ফার্স্ট ক্লাস আর একদম নতুন ডিজাইন। কিছু ড্রেস আছে যেগুলো হচ্ছে আনকমন প্যাটার্নে আসে, তো সেগুলোর মধ্যে হচ্ছে এগুলো অন্যতম। দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর, একদমই হচ্ছে ডিসেন্টভাবে হচ্ছে ডিসেন্ট একটি প্যাটার্নে চলে এসেছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা সামনে আপনারা একটি প্যানেল পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। প্রত্যেকটি ড্রেসের প্রাইস হচ্ছে 1300 টাকা করে। যারা নেবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। আরও অনেকগুলো ডিজাইন আছে, সেগুলো আমি ইনশাল্লাহ এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন আপনাদেরকে অগ্রিম অনেক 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 ধন্যবাদ। আর যারা বিশেষ করে অর্ডার করবেন অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে অর্ডার করবেন, তাহলে কিন্তু প্রত্যেকটি ডিজাইন আপনি কম্পেয়ার করতে পারবেন যে কোনটা আপনার জন্য বেস্ট হবে। সো এটা হচ্ছে দেখেন অ্যাশ ব্ল্যাকের ভিতরে এত সুন্দর, এটা হবে আপনার কামিজটা, কামিজের নিচে থাকবে। নাও এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার কামিজের ব্যাক পোর্শনটা, চমৎকারভাবে ডিজাইন করা আছে। আর হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, ফুল হাতা 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, একেবারে আনকমন প্যাটার্নে চলে এসেছে। আরও ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সো যারা নতুন আছেন, আর আপনারা জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে। একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশে চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো যারা ইতিমধ্যে আমাদের ধানমন্ডি চাঁদনি চকের শোরুমে এসেছেন, আপনারা জানেন চাঁদনি চকের সবচেয়ে বড় দোকানটাই আমাদের। আর আমাদের এখানে মাশাআল্লাহ সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন যত আনকমন কালেকশনগুলো আছে কালেক্ট করে ফেলি অ্যান্ড প্রাইসটা কিন্তু একদম রিজনেবল রাখার ট্রাই করি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার বেশি থাকে। আপনারা যারা ঘরে বসে আনকমন নতুন ড্রেস কম প্রাইসে নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা হবে আপনার ওড়নাটা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। সো না হচ্ছে আরও ডিজাইন আছে, সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো এই কালারটা দেখেন, এই কালারটা কত সুন্দর একটি কালার। না আজকে আপনাদের জন্য সব ভ্যারিয়েন্টের কালার নিয়ে এসেছি, সব আপুদের ভালো লাগবে আজকের এই ভিডিওটা। সো এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নেকটা আপনারা দেখতেই পেয়েছেন। আর এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। অ্যান্ড যে ওড়নাটা আছে, আর প্রত্যেকটি ড্রেসের সাথে আপনারা যদি একটু খেয়াল করে থাকেন দেখবেন এখানে একটি প্যানেল আছে। এই প্যানেলটা বেসিক্যালি হচ্ছে অনেক কাপড় একটু লং করে ড্রেসগুলো তৈরি করতে পছন্দ করেন, তাদের জন্য এই প্যানেলগুলো দেওয়া থাকে। আপনারা আরেকটু এক্সট্রা লং করে নিতে পারবেন, অথবা যেহেতু এগুলো পিওর জর্জেটের ওড়না, আপনারা এই যে দুই পাশে এই প্যানেলটা বসিয়ে দিলেও কিন্তু খুবই ভালো লাগবে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে। মাত্র 1300 টাকা করে এই প্রোডাক্টগুলি, এত সুন্দর এত চমৎকার এই কালেকশনগুলি, যেটা হচ্ছে আপনাদের সবার ফেভারিট ব্র্যান্ডের NOOR-E-AYESHA ব্র্যান্ডের ড্রেস। সো আমি হচ্ছে লাস্ট ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে। ব্ল্যাক লাভার আপুরা তো সবচাইতে বেশি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লাভার আপুরা আমাদের এখানে। সো ব্ল্যাকের মধ্যে এই ড্রেসটা দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা, এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটি ড্রেসের ফ্রন্ট অ্যান্ড ব্যাকগুলো দেখিয়ে দিচ্ছি, because এগুলো ফ্রন্টের সাথে ব্যাক পোর্শনটা কিন্তু মানে সিমিলার থাকে না, একটু ডিফারেন্ট থাকে, তবে কালার কন্ট্রাস্টটা একই রকম থাকে। ডিজাইনের যে প্যাটার্নটা থাকে, প্যাটার্নগুলো একটু ভিন্ন থাকে, যার কারণে আমি সবগুলো ডিজাইনের ব্যাক পোর্শনগুলো দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা অ্যান্ড যে ওড়নাটা আছে, এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা। মাত্র 1300 টাকাতে আপনারা এত সুন্দর দারুণ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।